বার্মিস মালের কালেকশন, এগুলো লেডিস বার্মিস মাল, এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু। হিউজ পরিমাণ কালেকশন এবং বিভিন্ন মডেল, বিভিন্ন স্কিন হয়ে থাকে।
আর দর্শক, এই মুহূর্তে রয়েছি বিশাল একটি জুতা তৈরির ফ্যাক্টরিতে। ডাইরেক্ট কারখানা থেকে যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এদিকে কিন্তু এমবোসের কাজ চলতেছে, এদিকে দেখেন পুরো এমবোস কমপ্লিট করে রাখা রয়েছে, এদিকে ফিটিং করে রাখা রয়েছে, আর এদিকে দেখেন ফিনিশিং এর কাজ চলতেছে। যারা ডাইরেক্ট কারখানা থেকে এই ধরনের জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
এটা নামবো, এটা হচ্ছে আমার পন্সের কারখানা। আমার পন্সগুলো 1 নম্বর সোলের, মহিলা 22 টাকা, পুরুষ 24 টাকা।
এখানে ফিটিং হচ্ছে, তাই না?
হ্যাঁ, এখানে ফিতা ফিটিং হচ্ছে এবং বিভিন্ন কালার, বিভিন্ন ফিতা হয়ে থাকে। হ্যাঁ,
মানে আপনাদের এখান থেকে তৈরি হয়ে এরপরে আপনাদের দোকানে যায়, দোকান থেকে
এরপরে আমার শোরুমে যায়, শোরুম থেকে আমরা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে সরাসরি ট্রান্সপোর্ট এবং কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
এগুলো সব পঞ্চ জুতা, তাই না?
হ্যাঁ, এগুলো সব পন্স জুতা।
এটা ফুল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ফুল কমপ্লিট হয়ে গেছে। এবং কিভাবে সোলগুলো তৈরি হচ্ছে আমার কারখানায়, আমি আপনাদের এই যে এখানে ফুল ফিতার মাল, এগুলো 31 টাকা জোড়া ফুল ফিতার গুলা। ভাই এখানে ওইখানে দেখলেন ফিটিং হচ্ছে, এখানে স্কিন হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, যারা বড় পাইকার রয়েছে তারা চাইলে তাদের মন মতন এই কালো পন্সগুলাকে, এই পন্সগুলো এখানে স্কিন হচ্ছে, তাদের মন মতন আমি স্কিন করে দিতে পারবো এবং তাদের মন মতন আমি নামগুলো বসিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে সোলগুলো তৈরি হওয়ার পরে প্রিন্ট করে রাখা হয়েছে। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি মাত্র 2000 টাকার বিনিময়ে কন্ডিশনে মাল প্রেরণ করে থাকি। যারা সরাসরি পন্স, বার্মিজ, চামড়া চটি নিয়ে ব্যবসা করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এমন আলাম সোলে রূপান্তরিত হয়ে গেছে। এই সোলের ভিতরে ইনসোল লাগাবো, এগুলো স্ক্রিন করবো, তাহলে বিক্রয় উপযুক্ত হবে। ওই যে আপনার ইতিমধ্যে দেখছেন এই সোলগুলো কিভাবে তৈরি করে থাকি।
আচ্ছা,
এবং এটা আমার ফিতার মেশিন। আলহামদুলিল্লাহ কোনো কিছুর জন্য আমার বাইরে যেতে হয় না। আমার যেমন সোলের মেশিন রয়েছে, এমন রয়েছে এটা ফিতার মেশিন। দেখেন খুব অত্যাধুনিক সিস্টেমের মাধ্যমে ফিতাগুলো তৈরি করে থাকি। ভাই, আপনি ইতিমধ্যে নিচে দেখলেন কিভাবে ছোট ছোট দানা থেকে আমি এমন সোলগুলো তৈরি করে থাকি এবং এগুলো আর নিজের কারখানা সরাসরি তৈরি করার পরে এটা হচ্ছে আমার গোডাউন। হ্যাঁ, এটা আমার গোডাউন ঘর এবং আমার শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র জুরাইন আলম মার্কেট, যাত্রাবাড়ির পরে জুরাইন আলম মার্কেট। হিউজ পরিমাণ মাল। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মালের সমুদ্র। হ্যাঁ, সব আর্টিকেলের মাল আমাদের হিউজ পরিমাণ রয়েছে। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি এই মালগুলো প্রেরণ করে থাকি। জি ভাই, আলহামদুলিল্লাহ আমার কারখানাতে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ওয়েবসাইটে যোগাযোগ করবেন। প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। তো এবার আমার এই ভিডিওতে নতুন একটা চমক রয়েছে ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, তাই আমরা যারা বেকার বসে আছি আমরা ব্যবসা করার চেষ্টা করি। আমরা যারা অন্য কোনো ব্যবসা করে সাকসেস হতে পারি না, তারা মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করার জন্য আমরা উঠে পড়ে লাগি। তো ইতিমধ্যে আপনারা সম্রাট ভাই চ্যানেলের মাধ্যমে দেখেছেন আমার পন্স, বার্মিস, হ্যাঁ, এই ধরনের আমার ফ্যাক্টরি রয়েছে। পাশাপাশি এবার আমি ডিশ বার চিনেন, ডিশ বার, ডিশ ওয়াশিং এবং এই গুঁড়া সাবানের কারখানা নিছি এবং সেগুলো আমি পঞ্চগুলা আমি প্যাকেজ আকারে দিয়ে থাকি। তো একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে দুই জোড়া পঞ্চ, এক জোড়া মহিলা পঞ্চ, এক জোড়া পুরুষ পঞ্চ, হ্যাঁ, আর হলো 2 পিস ডিশ বার। এইটা দিয়ে আপনি 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাড়া পেয়েছি। এক জোড়া মহিলা পঞ্চ, এক জোড়া মহিলা পঞ্চ, এক জোড়া পুরুষ পঞ্চ এবং 2 পিস ডিশ বার আপনারা 100 টাকা সেল করতে পারবেন। আপনাদের এগুলো কিনা পড়বে মহিলা পঞ্চ 22 টাকা, পুরুষ 24 টাকা, দুইটা ডিশ বার কিনা পড়বে আপনার 15 টাকা, হ্যাঁ, 61 টাকা মাত্র কিনা পড়বে, মাইনাস 100 টাকা, হ্যাঁ, আপনার 39 টাকা লাভ থাকবে আলহামদুলিল্লাহ। তো আমি ধরে নিলাম এই তিনটা প্যাকেজ আইটেম আপনার 3 টাকা খরচ হবে, সেক্ষেত্রেও আপনার প্রায় 35 টাকা লাভ হচ্ছে। তার মানে সারাদিনে যদি আপনি 50টা প্যাকেজ বিক্রি করতে পারেন গুণ 35, আলহামদুলিল্লাহ 1750 টাকা। সব কিছু বাদ দিলাম, 17-15 অন্তত আপনি সব কিছু বাদ ছাড় দিয়ে দুইটা ডিশ বার এবং একজোড়া মহিলা একজোড়া পুরুষ জুতা বিক্রি করলে 100 টাকা টিকবে, 35 টাকা টিকবে। এবং কেউ যদি চান যে ডিশ বারের দরকার নেই, গুঁড়া সাবান দিবেন, তাহলে একটা মহিলা একটা পুরুষ জুতা এবং এক প্যাকেট 170 গ্রাম ওজনের গুঁড়া সাবান 100 টাকা সেল করলে আপনার অনায়াসে 30 থেকে 35 টাকা টিকবে। মানে সারাদিনে 50টা সেট আপ বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ আপনি 1500 থেকে 1700 টাকা আয় করতে পারবেন। যারা বেকার ভাই রয়েছে এবং যারা আগে পরে আমাদের সঙ্গে ব্যবসা করছে সকলকে আমি সাধুবাদ জানাই এবং আমি 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে তারা এই ব্যবসাটা করতে পারবে আলহামদুলিল্লাহ। আমার যে নতুন প্যাকেজটা সাবান সহ জুতার প্যাকেজ, এটা আমি জানালাম এবং পন্স জুতার পাশাপাশি আমার বার্মিজ জুতো রয়েছে এবং এই বার্মিজ জুতাগুলো কিভাবে উৎপাদন করি সরাসরি মেশিনের মাধ্যমে ইনশাল্লাহ 2020 চ্যানেলের মাধ্যমে আমি দেখাবো এবং পন্সগুলো কিভাবে স্কিন হয়, ফিটিং হয় সেগুলো আমি আপনাদের দেখাবো এবং কিভাবে এই সাবানগুলো আমি উৎপাদন করে থাকি। ভিডিওর সাথে ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু আমার নিজের সরাসরি ফ্যাক্টরিতে তৈরি, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আমার কারখানাতে মাল উৎপাদন করার পর আমি আমার শোরুমে নিয়ে আসি এবং শোরুম থেকে এগুলো আমরা বিভিন্ন 64 ডিস্ট্রিক্টে দিয়ে থাকি।
নাকি কোথায় যাচ্ছে এগুলো?
এটা হচ্ছে দুইটা বস্তা দুই ডিস্ট্রিক্টে যাবে, এটা হচ্ছে রাজশাহী এবং এটা হচ্ছে রংপুর বিভাগে যাবে। প্রতিদিন আমার আলহামদুলিল্লাহ 5 থেকে 7টা বস্তা হয়ে থাকে এবং আমি নিজস্ব ড্রাইভার দিয়ে এগুলো ট্রান্সপোর্ট এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মালগুলো প্রেরণ করে থাকি। বিদ্যুৎ নাই দিকে ওখানে দেখাতে পারি না। এটা হচ্ছে আমার ক্যাঙ্গারু মালের শোরুম।
আচ্ছা
এগুলো গ্যারান্টি আলা আছে এবং নন গ্যারান্টি আলাও আছে। গ্যারান্টি আলাগুলো 85 টাকা থেকে শুরু, 85, 95, 100 বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং সব নতুন নতুন কালেকশন। এই যে দুই পিতার মাল আছে মাত্র 65 টাকা জোড়া, হ্যাঁ মাত্র 65 টাকা, এটা নন গ্যারান্টি।
আচ্ছা,
এবং যেগুলো গ্যারান্টি আলা এগুলো 80, 85, 90 বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে যারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন তাদের প্রত্যেককে আমি 700 থেকে 800 আইটেম আমি ক্যাঙ্গারু, পন্স, বার্মিজ প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমার একটি ওয়েবসাইট রয়েছে, যারা আমাকে ফোন দেওয়া ছাড়াও আমার প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ জুম করে করে দেখতে পারবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে ছোট হাতের অক্ষরে NS 2023।
দর্শক, এতক্ষণ ধরে আমি ছিলাম ঢাকার সব থেকে বড় বার্মি জুতার পাইকারি মার্কেট ঢাকার জুরাইনে অবস্থিত। এটি হচ্ছে ঢাকা পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে বৃহত্তম বার্মি জুতার পাইকারি মার্কেট। আর এই মার্কেটে কিন্তু শত শত দোকান রয়েছে। আজ আমি চলে এসেছি জুরাইন আলম মার্কেটের বিশাল একটি পাইকারি শোরুম আবিদ রাবার এবং জেনারেল ফুটওয়্যার। তারা মূলত নিজস্ব ফ্যাক্টরিতে এই ধরনের জুতাগুলো তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকে। আপনারা যদি ব্যবসা করতে চান একবার হলেও তার এই প্রতিষ্ঠানটি ভিজিট করবেন। এর উপরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।